প্রিয় পর্যটক ভোলাবাসী, আমরা দেখাচ্ছি ভোলার সর্বদক্ষিণে চরফ্যাশনের দক্ষিণ আইসার পরে নবীনগর একটি পর্যটন কেন্দ্র হয়েছে। এই পর্যটন কেন্দ্রটি পিছনে দেখতে পাচ্ছেন কুকরিমুকরি দ্বীপ এবং পাশে যে তেঁতুলিয়া নদী সেটি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই ঈদ উপলক্ষে এখানে ঘুরতে এসেছেন। এখানে ছোট ছোট ডিঙ্গি নৌকা রয়েছে, তার মাধ্যমে আপনারা ঘুরতে যেতে পারবেন এবং ভোলার অনেক মানুষ এখানে আসেন। এখানে বিশেষ বিশেষত্ব হয়েছে, এখানে চর দেখতে পারবেন। চরের পাশে অনেক মহিষ, গরু, ছাগল বিভিন্ন কিছু দেখা যায় এবং এখান থেকে আপনারা মহিষের দধি ক্রয় করতে পারবেন এবং এখানে মাছ ক্রয় করা যায়। আর ছোট্ট একটি বাজার রয়েছে, সেই বাজারে এখানে যখন রোদ অনেক প্রচণ্ড ঝড় হয় অথবা হচ্ছে জোয়ার হয়, তখন আপনারা এখানে হচ্ছে এটি পানিতে ভরপুর থাকে, তখন দেখতে অন্যরকম একটি ভিন্ন রকম বিষয় লাগে। এবং পিছনে হচ্ছে সাবমেরিন কেবল, যেই বিদ্যুতের লাইন নেওয়ার জন্য হচ্ছে যেই রাস্তাটি সেটি এবং বিদ্যুতের লাইনটি সেটি দেখা যাচ্ছে। এবং এখানে একটি ওয়ারলেস রয়েছে, সেটি অনেক উঁচু একটি ওয়ারলেস রয়েছে, সেটির মাধ্যমে হচ্ছে এখানে রাডার নিয়ন্ত্রণ করা হয় এবং পুলিশের সাথে যোগাযোগ করা হয়। তো আপনারা যারা আমাদের এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন, আমরা আসলে বিভিন্ন সময় পর্যটন ব্লগ করে থাকি এবং এখানে আসার পথে আপনারা দক্ষিণ আইসার পরে একটি সুন্দর রাস্তা দেখতে পারবেন। সেই রাস্তাটি এত সুন্দর রাস্তা, যেই রাস্তার মাধ্যমে আপনারা হচ্ছে ঘুরতে আসলে আপনাদের মন ভরে যাবে এবং পরিবার পরিজন সহ এবং ছোট্ট শিশুদের নিয়ে আসলে। এবং আমরা দেখেছি এখানে অনেক সময় অনেক ছবি শুটিং শুটিং হয়ে থাকে এবং অনেকেই হচ্ছে এখানে ব্লগ করতে চলে আসেন এই নবীনগর পর্যটন কেন্দ্রে। এবং আপনারা যারা এখনও নবীনগর পর্যটন কেন্দ্রে আসেন না, আপনারা চেষ্টা করলেই ভোলার এই চরফ্যাশনের কুকরিমুকরি এবং কুকরিমুকরি দ্বীপে যাওয়ার পথেই কিন্তু আমাদের এই নবীনগর পর্যটন কেন্দ্রটি। আসলে এখানে যদি পর্যটন মন্ত্রণালয় থেকে ট্যুরিস্ট আসার জন্য হচ্ছে বিশেষ ব্যবস্থা করা হয়, তাহলে এই পর্যটন কেন্দ্রটি আরও অনেক উন্নত হবে। সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।